নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ছোট ছোট বিষয়ে কয়েকটা কথা বলছি। প্রথম বিষয় হলো যে প্রেম আর পছন্দ, এই দুটোর মধ্যে পার্থক্য কী? কোনটাকে প্রেম বলা হয় আর কোনটাকে পছন্দ? তো পছন্দ আর প্রেম এ দুটো কিন্তু একদম বিষয় আলাদা। একটা ছোট্ট বিষয় দিয়ে আমি বলছি যে একটা গাছে যদি খুব সুন্দর ফুল ফোটে, সেই ফুলকে যে পছন্দ করে তার ইচ্ছা কি, সে কি করবে? ফুলটাকে গাছ থেকে তুলে নেবে, নিয়ে নিজের কাছে রাখবে, কারণ পছন্দর। আর যে প্রেম করবে ফুলটাকে, সে কি করবে? ফুলটাকে গাছ থেকে কখনো সে ছিঁড়বে না, সে তুলবে না। সে কি করবে? গাছটা যাতে সতেজ থাকে, ফুলটা যাতে ভালোভাবে গাছের মধ্যে সতেজ হয়ে ফুটে থাকতে পারে, তার জন্য প্রতিদিন সেই গাছের গোড়ায় জল দেবে। তাই প্রেম আর পছন্দ এই দুটোর মধ্যে এইরকমই পার্থক্য। পছন্দ সবসময়, পছন্দ আর প্রেম দুটো কিন্তু একদমই আলাদা জিনিস। পছন্দ সবসময় গাছ থেকে তুলে নিজের কাছে রাখতে চাবে, কিন্তু প্রেম, প্রেম কথার অর্থ হলো তাকে যত্ন করে সতেজ, তার যাতে কোনো অসুবিধা না হয়, সে যেন সতেজ সুস্থভাবে থাকতে পারে, এটা হলো প্রেম। তারপর যেই বিষয় আমি আজকে বলবো সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পালক কেন ধারণ করে থাকে? আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণ ছোট থেকে একেবারে কৃষ্ণর মূর্তি বা চিত্র আমরা যাই দেখি না কেন, মাথায় তার ময়ূর পালক থাকেই। তাই এই ময়ূর পালক তিনি অনবরত মাথায় ধারণ করে রাখে কেন? এটা হলো ত্রেতা যুগের সঙ্গে এই ময়ূর পালক ভগবান যে মাথায় রাখে, ত্রেতা যুগে যে ভগবান রাম অবতার, রাম তিনি জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণু, সেই সমাস কারণেই ভগবান এই মাথায় ময়ূর পালক। আসলে যখন ওই ত্রেতা যুগে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ভগবানরা যখন জন্মগ্রহণ করার আগেই পৃথিবীতে যখন পাপ পরিপূর্ণ হয়ে যায়, পৃথিবী যখন পাপ ভার আর নিজে বহন করতে পারে না, তখনই ভগবানের জন্ম নিতে হয় সেই পাপের বোঝা, পাপের ভার কমানোর জন্য। তাই ভগবান রাম যখন জন্মানোর আগেই তিনি নিজেই স্থির করে নেন যে তিনি জানেন যে আমি এবার জন্ম নিয়ে আমার এই লীলা করতে হবে, পৃথিবীর পাপ ভার কমাতে হবে, দুষ্টদেরকে বধ করতে হবে, দুষ্টদেরকে মেরে এবং পৃথিবীর ভারের বোঝা কমাতে হবে, পৃথিবী যাতে সুস্থ এবং ভার বহন করতে পারে সেই ব্যবস্থা করার জন্যই জন্ম হয়। কিন্তু এই পৃথিবীর ভার কমানোর জন্য আমি রাজা দশরথের ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং ভগবান আগের থেকেই স্থির করতে পারে যে আমি এই ঘরে জন্মগ্রহণ করব, এই নক্ষত্রে ইনি হবে আমার মা, ইনি হবেন আমার পিতা। ভগবান তো আগের থেকেই তার লীলা তিনি সাজিয়েই প্রকট হন। কিন্তু ভগবান রাম জন্ম হওয়ার পরে তারপর থেকে তাদের যে অযোধ্যায় যে দশরথ এবং কৌশল্যা তিন রানী পুত্রহীন হয়েছিল, এতদিন পর যখন তাদের এত সুন্দর স্বয়ং ভগবান তাদের পুত্র হয়ে জন্মেছে, তাদের আনন্দ দান করছে, কিন্তু ভগবান যেই কাজের জন্য জন্মগ্রহণ করেছে সেই কাজ কি করে করবে? আর সেই কাজ যদি না করে তাহলে ভগবান তো মিছিমিছি জন্ম নেবে না। এমনি এমনি তো তিনি একটা অযোধ্যার রাজা হওয়ার জন্য ভগবানের জন্ম নেওয়ার কোনো প্রয়োজন হয় না। শুধু কি অযোধ্যার রাজা হয়ে থাকবেন আর এর জন্য ভগবান জন্ম নেয়? ভগবান যখন দেখে তার কোনো কাজ করতে হবে, দুষ্টকে দমাতে হবে, তখন ভগবান প্রকট হন, জন্ম নেন। তাই ভগবান যখন রাম অবতার হন তখন তিনি কৌশল্যা তার মা, কিন্তু তার এই রাম অবতারের কার্য যার জন্য জন্ম নিয়েছেন সেই কাজ করতে গেলে যে কোনো একজনের কলঙ্কের বোঝা মাথায় নিতে হবে। সেটা কে নেবে? যদি কেউ এই কলঙ্কের বোঝা মাথায় না নেয়, তা মাথায় সেই কলঙ্কর বোঝা যদি মাথায় ধারণ না করে, তাহলে ভগবান রাম যার জন্য জন্ম নেওয়া সেই কাজ তিনি করতে পারেন না। কি করে? কে চিনত? যদি শুধু অযোধ্যার রাজা হওয়ার জন্য ভগবান জন্ম নিতেন তাহলে কি এই রামায়ণ এই রামায়ণ থেকে যে আমরা এত শিক্ষা লাভ করি, এত ভগবান রামের যে গুণ, সেটা আমরা কি করে আমরা জানতে পারতাম। তাই ভগবান যে কাজ করতে এসেছে সেই কাজ করতে গেলে কাউকে না কাউকে তার কলঙ্কের বোঝা মাথায় নিতে হবে। কিন্তু তখন কৈকেয়ী বলে যে আমি রাজি, তোমার কাজ করার জন্য যত কলঙ্ক আমার মাথায় নিতে হয়, ধারণ করতে হয়, আমি সব কলঙ্ক ভার আমার নিজের মাথায় নিতে রাজি। রাম, তুমি যে কাজের জন্য জন্মেছ এবং সেই কাজ তুমি করতে পারো, তুমি চিন্তা করো না, তোমার ওই কলঙ্ক আমি সারা জীবন আমি কলঙ্ক ভার মাথায় নিই, আমার যুগের পর যুগ পরিবর্তন হয়ে যাবে, কিন্তু কৈকেয়ীর যে কলঙ্ক, কৈকেয়ী সম্বন্ধে যে ধারণা সবার, সেই ধারণা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকবে। এমনকি কৈকেয়ী নাম কেউ তার কন্যা, কোনো পিতা কোনো মাতা কৈকেয়ী নাম কোনো সন্তানের রাখবে না, কৈকেয়ী জানত। কিন্তু কৈকেয়ী রামের কাজ যাতে করতে পারে তার জন্য সমস্ত কলঙ্ক ভার তিনি মাথায় নিয়েছিলেন। আর রাম তার জন্যেই বনে গিয়ে এই রাবণের অত্যাচার, রাবণ রাক্ষস যে পৃথিবীর ভার, পৃথিবী আর সহ্য করতে পারছিল না রাবণের অত্যাচার, এত পাপ কাজ, তাই সেই কাজ করার জন্য যে জন্মেছে রাম, সেই কাজ রাম করতে পারে। যার জন্য ভগবান জন্ম নিয়েছেন সেই কাজটা সুষ্ঠুভাবে করতে পেরেছে কৈকেয়ী, সমস্ত কলঙ্ক ভার তার মাথায় নিয়েছে জন্য। তাই ভগবান রাম তখন কৈকেয়ীকে বলে যে মা, তুমি যেরকম এই সমস্ত কলঙ্ক ভার আমার জন্য তুমি সমস্ত, আমি যাতে যার জন্য জন্মগ্রহণ করেছি সেই কাজ যাতে আমি করতে পারি তার জন্য যেরকম তুমি কলঙ্ক ভার মাথায় ধারণ করেছ, আমি তোমাকে কথা দিচ্ছি এরপরে যে দ্বাপর যুগে আমি যখন জন্ম নেব তুমি ময়ূর পালক হয়ে জন্মাবে, আর সেই ময়ূর পালক স্বরূপ তোমার হবে, আর সেই পালক আমি মাথায় ধারণ করে রাখব। এই জন্মে তুমি কলঙ্ক মাথায় ধারণ করে করে রাখছো, আর এর পরের জন্মে আমি তোমাকেই তাই মাথায় ওই ময়ূর স্বরূপ, অর্থাৎ তোমারই স্বরূপ, সেই ময়ূরের পালক আমি কোনো সময়ের জন্য আমার মাথার থেকে আলাদা করব না, আমি সেটা সব সময় আমার মাথায় বিরাজ করে রাখব।
তাই ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর পালক তিনি মাথায় ধারণ করেন, কারণ কৈকেয়ী তার জন্য যে কলঙ্কের বোঝা তিনি মাথায় নিয়েছিলেন, তাই ভগবান ওই কৈকেয়ীরই স্বরূপ ময়ূর পালক, সেই পালককে তিনি মাথায় ধারণ করেন। এর জন্য ভগবান ময়ূর পালক ধারণ করে রাখে। এবার আমি আর একটা বিষয় বলছি, সেটা হলো যে এক গুরুদেব তার দুই শিষ্যকে নিয়ে তিনি ভ্রমণ করতে বেরোয়। এই গুরুদেবের সঙ্গে দুই শিষ্য এই এক গ্রাম ওই গ্রাম সেই গ্রাম মানে ভ্রমণ করছে, সমস্ত জায়গাটাকে তারা ভ্রমণ করতে বেরোয়। কিন্তু তাদের কাছে কোনো ঠিক নেই, যখন যেই গ্রামে পৌঁছাচ্ছে সেই গ্রামেই তাদেরকে যদি কেউ দেয় এবং সেটাই তারা ভোজন গ্রহণ করছে। তাই এইভাবে ঘুরতে ঘুরতে এক গ্রামে যায়। এক গ্রামে গিয়ে দেখে সেই গ্রামের লোকজন এত ভালো, যখনই গুরুদেব একজন ভক্তকে দেখেই তো বোঝা যায় যে সে ভক্ত বা গুরুদেব সমতুল্য একজন যে লোককে দেখলেই বোঝা যায়। তাই যখনই দেখেন যে গুরুদেব তিনি ওই গ্রামে প্রবেশ করেছেন এবং ওই গ্রামের প্রতিটা লোক তাকে আদর যত্ন সেবা এবং ভোজন সব কিছু করাচ্ছে, বিলম্বতা ভদ্রতা বিবেকযুক্ত সম্পূর্ণ পরিপূর্ণ কর্তব্য জ্ঞান সব কিছু পরিপূর্ণ সেই গ্রামের প্রত্যেকটা মানুষের। কি করে আপ্যায়ন করতে হয়, কি করে একজন গুরুদেব বা একজন ভক্ত বা একজন বৈষ্ণবকে কি করে সম্মান দিতে হয়, কি করে তার সেবা করতে হয়, গোটা গ্রামের মানুষ সেই গুরুদেবের আর তার দুই শিষ্যের সেবা করে, তাদের ভোজন করায়, তাদের সমস্ত রকম তাদের সঙ্গে তাদের সব ব্যবস্থা পরিপূর্ণ করে দেয়। কিন্তু গুরুদেব আসার সময় ওই গ্রামের মানুষদেরকে বলে যে আমি আশীর্বাদ করছি, এই গ্রাম উজাড় হয়ে যাক, এই গ্রাম নষ্ট হয়ে যাবে, কিছুদিনের মধ্যে এই গ্রাম নষ্ট হয়ে যাবে, এই গ্রাম থাকবে না, তোমরা কেউ এখানে থাকতে পারবে না, তোমাদের অন্যত্র যেতে হবে, এই গ্রাম থাকবে না, নষ্ট হয়ে যাবে, আমি এই আশীর্বাদই করলাম।
কিন্তু শিষ্য এই কথা শুনে শিষ্যের মনের মধ্যে খুব জিজ্ঞাসা আসে যে যারা নাকি এত আদর আপ্যায়ন করলো তাদেরকে গুরুদেব আসা মানে সেই গ্রাম থেকে যখন আমরা চলে আসছি, গুরুদেব তাদেরকে একটা ভালো আশীর্বাদ করতে পারত, তা না, তারা এত আদর আপ্যায়ন যত্ন করলো আমাদের, অথচ গুরুদেব আদেশ কি আশীর্বাদ করলো যে আমি আশীর্বাদ করছি, তোমাদের প্রতি আমার আশীর্বাদ আছে, তবে কদিনের মধ্যেই তোমাদের গ্রাম নষ্ট হয়ে যাবে, উজাড় হয়ে যাবে, তোমরা এখানে এই গ্রামে আর থাকতে পারবে না, অন্যখানে তোমাদের অন্যত্র চলে যেতে হবে। থেকে গুরুদেব এই রকম কথা বলল কেন? শিষ্যর খুব জানতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু গুরুদেবের কাছে কোনো প্রশ্ন না করে শিষ্য মনের মধ্যেই তার ক্রমশ এই জানার ইচ্ছা তার থেকেই যায়, কিন্তু গুরুদেবকে তাও কিছু না বলে গুরুদেবের সঙ্গে যেতে যেতে গুরুদেব তার অন্য এক গ্রামে প্রবেশ করে। সেই গ্রামে প্রবেশ করার পর গুরু আর ভগবান ভক্ত হোক আর বৈষ্ণবী হোক আর গুরুদেবী হোক, ওই গ্রামে কেউ কাউকে নিজেরা নিজেদের মতো থাকে, কোনো আপ্যায়ন নেই এবং তাদেরকে কোনো সেবা করার, ভোজন করানোর কোনো, ওগুলো তো দূরের কথা, উপরন্ত তাদেরকে দেখেই যে কথা বলা চলে না একজন ভক্তকে, সেরকম কথা তারা বলে দিচ্ছে, ভণ্ড এসে কেউ একবার প্রণামও জানায় না। যেরকম একটা মানে বৈষ্ণবকে যদি রাস্তাঘাটেও দেখা হয়ে যায় হঠাৎ, হয়তো চিনি না, কিন্তু তাকে একজন বৈষ্ণব বেশ ভগবানের ভক্ত বেশে যদি রাস্তাতে কেউ যায়, হয়তো তাকে চিনি না, তবুও জোড়াহাত করে মাথাটা একটু নিচু করে যাওয়াটা উচিত, এটাই তাদেরকে সম্মান দেওয়া। কিন্তু সেই গ্রামেও জোড়হাত তো দূরের কথা, সম্মান দেওয়া তো দূরের কথা, ভোজন তো দূরের কথা, কেউ তাদেরকে পোছেই না। কিন্তু গুরুদেব যখন সেই গ্রাম থেকে বেরিয়ে যায় অন্য গ্রামে যাওয়ার জন্য, তখন গুরুদেব বলে, আমি আশীর্বাদ করছি এই গ্রামে সব কিছু পরিপূর্ণ থাকবে, কোনো কিছু অসুবিধা হবে না, যেন এই গ্রাম থেকে কোনো দিন তোমাদের অন্য গ্রামে যেতে না হয়, তাই সমস্ত কিছু পরিপূর্ণ থাকবে, ধন সম্পদ, কৃষি, ধান সব কিছু পরিপূর্ণ থাকবে, কোনো কিছুর অভাবে এই গ্রাম থেকে তোমাদের অন্য গ্রামে যেতে হবে না।
শিষ্য আর চুপ করে থাকতে পারে না। শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করে জোরহাত করে, গুরুদেব, ওই গ্রামে আমাদেরকে এত আপ্যায়ন, এত যত্ন, এত আদর করলো, সেবা দিল, অথচ ওই গ্রামে আপনি আসার সময় আশীর্বাদ করলেন যে যাও, এই গ্রাম নষ্ট হয়ে যাবে, উজাড় হয়ে যাবে, তোমরা এই গ্রামে আর থাকতে পারবে না। আপনি এই বলে আসলেন, কিন্তু ওরা কত আপ্যায়ন আমাদেরকে করলো, আর এই গ্রামে একজন কেউ সারা দিনে একটু জোরহাতও করলো না। আমরা কি খেয়েছি না খেয়েছি জিজ্ঞাসা করা তো দূরের কথা, ভালোভাবে কেউ একটু কথাও বললো না। অথচ এই গ্রামে আপনি এই আশীর্বাদ করলেন যে পরিপূর্ণ সব থাকবে, কোনো জিনিস কম থাকবে না, যে এই গ্রাম ছেড়ে অন্যখানে যেতে হবে, সেই রকম কোনো অসুবিধাই এই গ্রামে কোনো দিন আসবে না, তোমরা চিরদিন এই গ্রামেই থাকতে পারবে। কেন যারা খারাপ ব্যবহার করলো তাদেরকে ভালো আশীর্বাদ, আর যারা ভালো ব্যবহার করলো তাদেরকে উজাড় হয়ে যাবে গ্রাম, এই গ্রামে থাকতে পারবে না, অন্যত্র চলে যেতে হবে, এই আশীর্বাদ এ আমি কিছুতেই বুঝতে পারলাম না। গুরুদেব, আপনি আমাকে এই আশীর্বাদের বিপরীত আশীর্বাদ যে আপনি করলেন সেটা আমাকে বুঝিয়ে বলেন। আমি আমার মনের মধ্যে খুব জিজ্ঞাসা, আমার শোনার খুব ইচ্ছা, বারবার আমার এটাই জিজ্ঞাসা হচ্ছে মনের মধ্যে, কেন এটা হলো? তখন গুরুদেব বলে যে দেখো, যেই গ্রাম ভালো সংস্কার, বিবেকপূর্ণ মানুষ সবাই, মানে কেমন করে কথা বলতে হয়, ভদ্রতা, জ্ঞান, একজন ভক্তকে কেমন করে সেবা করতে হয়, একজন গুরুদেবকে কি কোন নজরে দেখতে হয়, কি করতে হয়, তারা সব জানে। তাদের সংস্কার পরিপূর্ণ, বিবেকযুক্ত সংস্কার। তাই তারা যদি একই গ্রামের মধ্যে থাকে তাহলে তাদের এই ভালো গুণটা ছড়াবে না তো বিস্তার হবে কি করে? তাই আমি এই আশীর্বাদ করলাম যে এই গ্রাম নষ্ট হয়ে যাবে, তোমাদের অন্যত্র চলে যেতে হবে। আর এরা যখন অন্য গ্রামে বা অন্য কোনোখানে যাবে, গিয়ে যখন এরা আবার থাকতে শুরু করবে, এদের সংস্কার ছড়িয়ে বিস্তার হবে এবং সেই জায়গাটাও ওই সংস্কারপূর্ণ একটা সুন্দর জায়গা হবে। তাই যাদের ভালো গুণ, ভালো গুণকে সবসময় বিস্তার করতে হয়, তাই আমি তাদেরকে এই আশীর্বাদ দিয়েছি যে এই গ্রাম নষ্ট হয়ে যাবে, তোমাদের অন্যত্র চলে যেতে হবে।
আর যারা নাকি কোনো বিবেক নেই, কোনো আদর আপ্যায়ন অতিথি সেবা কোনো কিচ্ছু জানে না, কটু কথা ছাড়া তারা অন্য কিছু বলতে জানে না, নিজের অহংকারে নিজেরাই থাকে, তারা অন্য কাউকে পোছেও না, একটাবার জিজ্ঞাসাও করে না কাকে কেমন সম্মান দিতে হয় তাও তারা জানে না। তাই তাদের এই যে খারাপ গুণ যাতে অন্য কোনোখানে অন্য গ্রামে বা অন্য জায়গায় বিস্তার না হয়, তারা যাতে এই গ্রামের মধ্যেই সীমাবদ্ধ হয়ে থাকে, এই গ্রামেই যাতে তাদের বন্ধন হয়ে মানে বন্দির মতন হয়ে থাকে, যে এই গ্রাম থেকে তাদের চলে যাওয়ার কোনো কিছুর মানে একটা বিষয় তারা যাওয়ার জন্য যে একটা জিনিস প্রয়োজন, যে এই গ্রামে এটা নেই তার জন্য চলে যাচ্ছি, এইখানে জলের অভাব তাই আমরা চলে যাচ্ছি। তাই আমি বলছি যে এই গ্রামে সব কিছু পরিপূর্ণ থাকবে, এই গ্রাম থেকে কোনো দিন ছেড়ে যাওয়ার মতো কোনো বিষয় তাদের কাছে আসবে না, তারা এই গ্রামেই থাকবে। কারণ খারাপ গুণকে সীমাবদ্ধ করে বন্ধন করে রেখে দিতে হয়, আর যার ভালো গুণকে বিস্তার করতে হয়। তাই ওই গ্রামের মানুষদেরকে যদি গ্রামটাকে নষ্ট না হয়ে যায়, এই গ্রামটা যদি বাসযোগ্য থেকেই যায়, তাহলে তো ওই ভালো মানুষ যেই গ্রামে, সেই গ্রাম থেকে তো তারা কোনো দিন যাবে না। তাই এই গ্রামটাকে যদি নষ্ট হয়ে যায়, এখানে বাসযোগ্য যদি না থাকে এই গ্রামে, তারা অন্যত্রে চলে যাবে, আর তাদের এই সংস্কার ভালো গুণ অন্য জায়গায়ও বিস্তার করবে। শিষ্যকে বলে সবসময় ভালো গুণকে বিস্তার করার জন্য করতে হয়, খারাপ গুণকে একই জায়গায় বন্দি বানিয়ে রাখতে হয়। তাই আমি এই আশীর্বাদ দিয়েছি। তখন শিষ্য বুঝতে পারে যে সত্যি তো যদি ভালো গুণ এক জায়গায় সীমাবদ্ধ থাকে তাহলে গুণের কি করে বিস্তার হবে, আর যদি খারাপ গুণ বিস্তার হতে থাকে তাহলে ক্রমশ মানুষের মধ্যে বিবেকশূন্য এবং কর্তব্যহীন নানা রকম দুরাচার ব্যবহার বিস্তার হবে। আর যখন ভালো গুণ বিস্তার হবে তখন এক জায়গা থেকে আর এক জায়গায়ও সংস্কার, বিবেক, ব্যবহার, সদ্ব্যবহার সব কিছু বিস্তার হবে। তাই ভালো গুণকে বিস্তার করতে হয়, খারাপ গুণকে বন্দি বানিয়ে এক জায়গায় আর বেঁধে রাখতে হয়। এই জন্য আমি এই আশীর্বাদ করেছি। গুরুদেবের কথা শুনে শিষ্য তার প্রশ্নের যথাযথ উত্তর পেয়ে যায় এবং সে বুঝতে পারে যে সত্যি গুরুদেব কতটা, মানে একজন গুরু কতটা ভেবে সমাজের কল্যাণে কি করে করতে হবে এবং কি করলে হবে, তাদের ভাবনা চিন্তায় সেটা থাকে। তাই কোনো গুরুদেব, কোনো ভক্ত সমাজকে শুদ্ধতা তারাই এনে দিতে পারে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।